وبالوالدين إحسانا। দুই নাম্বার কর্মসূচি হলো তোমার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ইবাদতের পর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে। ফালা তাকুল লাহুমা উফ, তাদের সাথে উফ আচরণ করবে না। অর্থাৎ আপনার পিতামাতা বয়স হয়ে যাওয়ার কারণে ছোট শিশুর মতো আপনার সঙ্গে আচরণ করে, খাইলে বলে খায় নাই, কিছু দিলে বলে দেয় নাই, হ্যাঁ, আপনাকে বারবার ডাকে, আপনি অধৈর্য হয়ে উফ ধুত্তরি রাখো না, এতবার বলতে হবে কেন, শুনছি তো বুঝছি তো, এতবার বলা লাগে। এই ধরনের কথা পিতামাতার সঙ্গে বলা যাবে। ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে কথা বলো না, পিতামাতার সঙ্গে ধমক দিয়ে কথা বলা যায় না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, সম্মানজনক কথা বলতে হবে। পিতামাতার সঙ্গে সম্মানজনক কথা বলার জন্য আদেশ দিয়েছেন কে? আরো চিৎকার দিয়ে বলেন কে? সম্মানিত উপস্থিতি, প্রিয় বন্ধুরা আমার, হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা নারুকা হুমা জান্নাতুকা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, পিতামাতা আবার তোমার জন্য না জানি জাহান্নাম। যারা পিতামাতার খেদমত করবে, পিতামাতার সম্মান করবে, যারা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে, পিতামাতা যদি আপনার জন্য আল্লাহকে বলে, আল্লাহ আমি আমার সন্তানদের ব্যবহারে তার আদর আপ্যায়নে আমি খুশি হয়ে গেলাম, মালিক তুমিও আমার সন্তানদের উপর রাজি আর খুশি হয়ে যাও, বলতে দেরি, কবুল করতে আল্লাহ কবুল করে না, দেরি করে না।
আমরা সবাই জানি জুরাইজ একজন আবেদ ছিল, বুখারীর বর্ণনার মধ্যে আসছে। তিনি ইবাদত করতেন পাহাড়ের উপর, তার ছোট্ট একটা ঘর ছিল, সেখানে বসেই রাত দিন ভর সে ইবাদত বন্দিগি করত। একদিন তার মা এসে ডাক দিয়েছেন, জুরাইজ, ও জুরাইজ। জুরাইজ দেখলো একদিকে আমার মায়ের ডাক আর একদিকে আল্লাহর ইবাদত। নামাজের মধ্যে ইবাদতের মধ্যে এত মজা পেয়েছেন, তিনি নামাজেই দাঁড়িয়ে থাকলো। কিছুক্ষণ পর মা আবার ডাক দিল, জুরাইজ। দ্বিতীয়বারও একই রকম তিনি নামাজের মধ্যে ইবাদতের মধ্যে মগ্ন আছেন। তার মা চলে গেল। তৃতীয়বার আবার তার মা আসলো, ডাক দিল, জুরাইজ। জুরাইজ আবারও নামাজের মধ্যে। মায়ের অজান্তেই জবান থেকে বের হয়ে গেল, খারাপ মহিলার সঙ্গে সাক্ষাৎ ব্যতীত আল্লাহ তুমি জুরাইজের মৃত্যু দিও না। মায়ের মুখ থেকে বের হয়ে গিয়েছেন, কবুল করে নিয়েছেন তিনি কে? জুরাইজ ইবাদতের মধ্যে মগ্ন। অসতী একজন মহিলা বারবার জুরাইজকে ডাকে, খারাপ কাজের দিকে আহ্বান করে। জুরাইজ একজনকে ভয় করে, তিনি হলেন আল্লাহ। মহিলা দেখলো জুরাইজকে তো কোনোভাবেই ডাকা যায় না। সে এক রাখালের সাথে জেনা ব্যভিচার করলো, গর্ভের মধ্যে সন্তান আসলো। সন্তান প্রসবের পর এলাকাবাসী মহিলাকে ধরলো, মহিলা তোমার তো এখনো বিয়ে শাদী হয় নাই, এই সন্তান তুমি কোথায় পেয়েছো, সন্তানের বাবাকে? মহিলা বলে উঠলে, এই সন্তানের বাবা হলো জুরাইজ। নাউজুবিল্লাহ পড়ে। সবাই রাগে আর গুসায় জুরাইজকে বড় ভালো মনে করতাম, পীর মনে করতাম, সে দেখি বড় ভণ্ড, আকাম কোকাম করে চলো যায় গির্জার উপর উঠে তার ইবাদত খানাকে ভেঙে চুরমার করে দিয়েছেন। পাহাড় থেকে নামিয়ে আনছেন, মহিলার সামনে দাঁড় করিয়ে দিয়ে বলল, তুমি ওইখানে ইবাদত বন্দিগির নামে জিনা ব্যভিচার করেছো, এই যে তোমার সন্তান। জুরাইজ বলে, 2 রাকাত নামাজের জন্য আমাকে সময় দিন। 2 রাকাত নামাজের পর জিজ্ঞেস করলো, মান আবুকা ইয়া গুলাম, তোমার পিতাকে? ছোট্ট শিশুর জবান থেকে রব কথা বের করে দিয়েছেন। সে বলে উঠলো, আমার পিতা হচ্ছে ওই রাখাল। পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য হুমা নারুকা হুমা জান্নাতুকা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, এখানে যাদের পিতামাতা আছে, পিতামাতার সঙ্গে যদি কোনো খারাপ আচরণ হয়ে থাকে, আজকে তওবা করব, পিতামাতার পায়ে হাত দিয়ে ক্ষমা চাইব। কারণ যেই পিতা মাতা, আপনার মা আপনাকে কতদিন 8-9 মাস গর্ভে ধারণ করেছে, 2 বছর পর্যন্ত দুধ পান করিয়েছেন, আপনি শত শতবার পেশাব পায়খানা করে দিয়েছেন, আপনার মায়ের খাওয়া ঘুম বন্ধ হয়ে গিয়েছিল, শুধু আপনাকে নিয়েই ব্যতিব্যস্ত ছিল। আর সেই মায়ের আদরকে আপনি ভুলে গিয়েছেন, মা বাবার সঙ্গে ঝাড়ি দিয়ে কথা বলছেন। যুবক বিশ্বাস করে, আপনার পিতা মাতা যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, আপনাকে জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট হয়ে যাবে। এজন্য আজ পিতামাতার পায়ে হাত দিয়ে দোয়া নিবেন, মাপ চেয়ে পিতামাতার থেকে দোয়া নিয়ে আজ থেকে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহারের জন্য কারা কারা আমরা ওয়াদা করতে পারি, দুহাত উঁচু করে আল্লাহকে দেখায়। আল্লাহ প্রত্যেককে কবুল করেন, পড়েন আমিন। আরো চিৎকার দিয়ে পড়েন আমিন। শুধু তাই নয়, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার পিতা মাতা দুইজন অথবা একজন জীবদ্দশায় পেল, যদি পিতা মাতার কাছ থেকে দোয়া নিয়ে জান্নাত অর্জন না করতে পারে, রাসূল বলেন ওই ব্যক্তির জন্য ধ্বংস। পড়েন নাউযুবিল্লাহ। পিতামাতা যাদের বেঁচে আছে তাদের কাছ থেকে দোয়া নিয়ে তাদেরকে খেদমত করে আল্লাহ পাকের জান্নাত অর্জনের মাধ্যম বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে।